সম্মানিত করদাতাগণ, আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে এখন ব্যক্তি শ্রেণীর সাধারণ করদাতার জন্য ৩.৫ লক্ষ টাকা পর্যন্ত আপনার যে শূন্য অর্থাৎ করমুক্ত, কর দিতে হচ্ছে না। এটা নেক্সট যে অর্থ বছর আসতেছে অর্থাৎ ২০২৫-২৬, সেখানে অপরিবর্তিতই থাকবে। কিন্তু এর পাশাপাশি যে পরবর্তী দুটো অর্থ বছরের কথা বলে গেছে, ২৬-২৭ এবং ২৭-২৮, এই দুটো অর্থ বছরে গিয়ে এই করমুক্ত সীমাটা বাড়িয়ে ৩,৭৫,০০০ টাকা করা হয়েছে, অর্থাৎ বাড়ানো হয়েছে, করমুক্ত সীমাটা বাড়ানো হয়েছে, ৩,৭৫,০০০ টাকা করা হয়েছে। এটা একটা সিদ্ধান্ত। এর পাশাপাশি আরেকটি সিদ্ধান্ত নিয়েছেন যে আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশে যে ন্যূনতম করের পরিমাণ স্থান ভেদে ৩,০০০ থেকে ৫,০০০ টাকা রয়েছে ন্যূনতম করের পরিমাণটা, যেটা মিনিমাম ট্যাক্স বলি আমরা যেটাকে, সেটা ঢাকা চিটাগাং সিটি কর্পোরেশনের জন্য ৫,০০০ টাকা, অন্যান্য সিটি কর্পোরেশনের জন্য ৪,০০০ টাকা এবং বাংলাদেশের আদার্স এরিয়ার জন্য ৩,০০০ টাকা। এই যে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা ছিল, সেটা আগামী অর্থ বছরে থাকবে, কিন্তু দেন তার পরবর্তী যে দুটো অর্থ বছর ২৬-২৭ এবং ২৭-২৮, সেখানে গিয়ে কিন্তু থাকবে না। সেখানে কিন্তু সবার জন্য ৫,০০০ টাকা। অর্থাৎ আপনি যে জায়গারই করদাতা হন না কেন, যে স্তরেরই হন না কেন, সেটা আপনি সেখানে কোনো ভেরিয়েশন রাখা হয়নি, সেখানে সবার জন্য ৫,০০০ টাকা করা হয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। আর আরেকটা সিদ্ধান্ত নিয়েছেন, সেটা হলো নতুন করদাতাদের জন্য, যারা নতুন করদাতা তারা যাতে কর দিতে উৎসাহিত বোধ করেন, তাদেরকে ছাড় দেওয়া হয়েছে এবং তারা অবশ্যই যাতে করের আওতায় চলে আসেন এবং তারা যাতে কর দেন, এই জন্য উৎসাহিত করার জন্য তাদের মিনিমাম ট্যাক্সটা করা হয়েছে ১,০০০ টাকা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এবং এটি একটা যুগান্তকারী সিদ্ধান্ত হয়েছে। আপনাদের সকলকে এই মেসেজটি দেওয়ার জন্য আমি মূলত এই ভিডিওটা করেছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।